Welcome to Engliopedia official.
Good morning, I am Gopal. When I am is here, English is no fear. So আজকে থেকে আমরা কিন্তু ইংরেজি পুরো নিজেদের মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষায় শিখবো, তাই ভয়ের কোনো কারণ নেই। অনেকেই আমরা রয়েছি ইংরেজি বলতে গেলে হোঁচট খাই, ইংরেজি ঠিক করে বলতে পারি না, তো সে সমস্ত গ্রামার যা রয়েছে সব কিছু ভুলে যাবো, একদম ধরে ধরে শিখবো, কোনো সমস্যা নেই। তো আজকে আমরা কি করব, যে আমাদের রিয়েল লাইফে তো অনেক কিছু দেখি, সেগুলো বলতে গেলে আমরা বলতে পারি না, তো আমরা রিয়েল লাইফ থেকেই কিন্তু English শিখবো। আজকে আমরা একটা ভিডিও ক্লিপ দেখবো, সে ভিডিও ক্লিপস থেকে আমরা কিছু বাক্য বলার চেষ্টা করব। তো সেটা আমরা কিভাবে বলতে পারি, তো চলুন সেটা ভিডিওর মাধ্যমে শিখে নেওয়া যাক।
চলুন আমরা এই যে সুন্দর একটা ভিডিও ক্লিপস দেখানো হচ্ছে তার থেকে আমরা সুন্দর করে ইংলিশে বলবার চেষ্টা করব। মানে আমরা মোটামুটি 10টা বাক্য বলবো এই পিকচারটা ডেসক্রাইব করার মাধ্যমে। তো প্রথমেই আমরা ভালো করে বিষয়টাকে দেখে নিই যে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছি, তো এর মধ্যে কি কি রয়েছে যেগুলো আমাদেরকে বলতে হতে পারে। তো এটা কি, এটা সুন্দর একটা সকাল, মানে সকালের পরিবেশ, তাহলে আমরা বলতে পারি এটা মর্নিং। তাহলে আমাদের মর্নিং শব্দটাকে আগে জেনে নিতে হবে। আমরা মোটামুটি সবাই জানি মর্নিং বানানটা, তো আমি লিখে দিচ্ছি এখানে। তারপর কি দেখা যাচ্ছে, এখানে পাখির ডাক শুনতে পাচ্ছি, তাহলে আমাদের জানতে হবে পাখি ইংলিশটা কি, সবাই জানি পাখি English বার্ড। তারপর যে পাখির কিচিরমিচির করা, এটাকে ইংলিশে কি বলা হয়? চার্প, CHIRP, chirp. এটা একটা কিসের ছবি? মাঠের ছবি। তো এখানে মাঠ ইংলিশে আমরা কি জানি? Field. মাঠে কি রয়েছে? জল রয়েছে, তো জল এর জন্য আমরা লিখে রাখতে পারি ওয়াটার। তারপর এটা কি দেখে কি মনে হচ্ছে? এটা কি দেখে মনে হচ্ছে এটা মাঠ, মানে কিন্তু জলে এমনভাবে ভরে গেছে দেখে মনে হচ্ছে যেন এটা একটা পুকুর। তাহলে যে মনে হওয়া, তো আমাদের মনে হয় ইংলিশটা আগে নোট ডাউন করে রাখি, তাহলে আমাদের পরে কিন্তু বাক্যগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। মনে হয় English কি? Seem to be, SEEM, seem to be, মানে দেখে কোনো কিছু মনে হওয়া। যেমন এটা মাঠটিকে পুকুর বলে মনে হচ্ছে। এরপর কি দেখতে পাচ্ছি? মাঠে কি রয়েছে? প্রচুর শাপলা ফুল রয়েছে। তাহলে শাপলা ফুল এই ইংলিশটা কি বলা হয়? Water lily. Water lily মানে কি? শাপলা, WATER, water lily,
Lily, LILY, lily.
water lily.
তারপর এখানে শাপলাগুলো কি অবস্থায় রয়েছে? সব ফুটে রয়েছে না? তাহলে ফোটা ইংলিশটা কি? Blooming, BLOOMING, blooming. ফুলগুলোর রং কি আছে? সাদা। তাহলে আমাদের সাদা ইংলিশটা জানতে হবে। সাদা English white, WHITE, white. রং, রং English কি? কালার, COLOUR বা COLOR, colour, দুটো ইংলিশই হয়। এবার শাপলাগুলো কি রয়েছে? জলের উপর কি ভেসে রয়েছে তো? তাহলে আমাদের ভাষা ইংলিশটা জানতে হবে। ভাষা English floating, FLOAT, float ING, floating. তারপরে কি দেখা যাচ্ছে? এখানে কিছু কচু গাছ দেখতে পাচ্ছি। তাহলে কচু গাছ ইংলিশটা কি হবে? Aarm plants, AARM, aarm plants, PLANT, aarm plant, বা অনেক আছে তার জন্য প্ল্যান্টস বলবো। তো সব বিষয় দেখার পর কি মনে হচ্ছে যে এটা একটা সত্যি একটা সুন্দর দৃশ্য। তার মধ্যে সত্যি শব্দটাকে আমরা ইউজ করতে পারি ইংলিশটা, তাই আগে থেকে জেনে নেওয়া উচিত। সত্যি English কি আছে? Really, REALLY, really. তারপর কি আছে? সুন্দর, সুন্দর English কি? বিউটিফুল। দৃশ্য, দৃশ্য English সাইট। তাহলে মোটামুটি আমরা সমস্ত ভোকাবুলারিগুলো কিন্তু আগেই সাজিয়ে নিলাম যে এইগুলো আমাদের এই বাক্যটা মানে এই প্যাসেজটা বলবার জন্য কাজে লাগবে। এইবার আমরা আমাদের মতো করে এক এক করে বাক্যগুলো বলার চেষ্টা করি। তাহলে প্রথমে বললাম যেটা কি একটা, প্রথমেই পরিবেশটা বলে দিই এটা কোন সময়ের। তাহলে বলতে পারি এটা একটা সুন্দর সকাল। It is a very beautiful morning. It is a very beautiful morning. এটা একটা সুন্দর সকাল। তারপর আমরা কি শুনতে পাচ্ছি? পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি, তাই তো? তো আমরা বলতে পারছি পাখি কিচিরমিচির করছে, পাখি ডাকছে, এরকম জাতীয় English কি বলবো? আমরা আগেই লিখে রেখেছি পাখির ডাক, চার্প। তো এখন ডাকছে, তাহলে যখন আমরা শিখে মানে যে কাজটা চলছে তাহলে সেই কাজটার সঙ্গে আইএনজি, তো চার্পের সঙ্গে আইএনজি, চার্পিং। তো এটা কখন চলছে? এটা তো এখন, তাহলে আমাদের তার আগে বি ভার্ব লিখতে হবে। এবার তাহলে প্রথমে কারা ডাকছে লিখে নিই, সাবজেক্ট আগে লিখতে হয়। The birds, অনেক আছে তাই are, the birds are chirping. মাঠটি জলে ভরে গেছে, তাহলে the field is filled with water. The field is filled with water. মাঠটি পুকুর বলে মনে হচ্ছে, মানে এত জলে ভরে গেছে মনে হচ্ছে যেন মাঠটার মাঠ নেই, মাঠটা যেন একটা পুকুর হয়ে গেছে। তাহলে মনে হচ্ছে, কাকে মনে হচ্ছে? মাঠটাকে দেখে মনে হচ্ছে। তাহলে আগে মাঠের নাম the field, মনে হওয়া সিমস, যেহেতু মাঠ Field এক সিঙ্গুলার ফর্ম তার জন্য ভার্বের সঙ্গে এস লিখে সিঙ্গুলার করলাম, সিম না লিখে সিমস করলাম। The field seems to be a pond. The field seems to be a pond.
মাঠে অনেক শাপলা ফুটে রয়েছে। আমরা বাক্যটাকে কিন্তু এইভাবেও লিখতে পারি যে অনেক ফুটন্ত শাপলার জলে মানে মাঠে রয়েছে। তাহলে there are many blooming water lilies in the field, এভাবেও বলতে পারি। শাপলাগুলি সাদা রঙের, কীভাবে বলবো? তাহলে কার সম্পর্কে বলছি? শাপলা। তাহলে the water Lilies হয়, তাহলে আর হোয়াইট ইন কালার। যদি কালো কালারের কিছু বলতে চাই ব্ল্যাক ইন কালার, লাল হলে রেড ইন কালার। তাহলে কোনো কিছুর কালার বলতে গেলে আমরা সেইটা দিয়ে কালারটার নাম দিই in colour, red in colour, black in colour, white in colour. যার সম্পর্কে বলছি তার নামটা আগে। The water lilies are white in colour. অন্য কোনো বাক্য লিখতে হলে মনে করি the book, the book is red in colour, the book is black in colour. এভাবে কিন্তু আমরা বাক্যগুলো তৈরি করব যদি কারো আমরা কোনো বাক্যের কোনো শব্দের কালারটা ডিসক্রাইব করতে চাই, তো এইভাবে সেন্টেন্সটা ক্রিয়েট করতে হয়। শাপলাগুলি জলে ভাসছে। এবার বারংবার শাপলা বলেছি, তাহলে এবার কিন্তু শাপলাগুলির যেহেতু আমি যদি পরপর যেহেতু ডিসক্রাইব করছি, the water lilies are floating on the water, floating on the water, এই the water লিলিসটাকে আমরা দে বলে দিতে পারি। যদি আমরা বাক্যটাকে যদি মানে একটা প্যারাগ্রাফ হিসাবে লিখি তাহলে পরপর পরপর, তো সেক্ষেত্রে the water লিলিসটাকে না লিখে দে করবো, শুনতে ভালো লাগবে। They are floating on the water. এমনকি সেখানে কিছু কচু গাছও আছে। এমনকি English হলে ইভেন, এমনকি English হলে কী হবে? ইভেন। ইভেন সেখানে আছে। এইবার দেখুন, যখন কোথাও কিছু আছে কিন্তু তার মালিকানা বলে দেওয়া নেই মালিককে, তখন আমরা সেই সকল বাক্য কিন্তু দেয়ার আর দিয়ে শুরু করতে পারি। যে মাঠে অনেক গাছ আছে, there are many trees in the field. পুকুরে অনেক মাছ আছে, there are many fish in the pond. এবার যদি বলি আমার একটা পেন আছে, তখন কিন্তু দেয়ার আর নয়, I have a pen. বাড়িতে অনেক কি বললাম, বাড়িতে অনেক জিনিসপত্র আছে, তাহলে আমি কিন্তু এখানে কার জিনিসপত্র বলিনি, তো সহজেই কিন্তু আমি দেয়ার আর দিয়ে বলতে পারি, there are many instruments in our home. তো যাই হোক, ইংলিশটা কী হচ্ছে তাহলে? সেখানে কিছু কচু গাছও আছে, ইভেন দেয়ার আর কিছু some arm plants, ARM arm plants, PLANTS plants. এবার কি আছে, এমনকি সেখানে কিছু কচু গাছও আছে, গাছ ও, এই যে পরে একটা ও রয়েছে, মানে যেটাকে আমরা বলি অলসো, আর্ম প্ল্যান্টস অলসো, কিন্তু শেষে বাক্যের শেষে অলসো না লিখে অ্যাজ ওয়েল লিখলে ভালো হয়। আমরা কি লিখবো? Even there are some arm plants as well. এবার কি বলা হচ্ছে, মাঠটির চারপাশে সবুজ গাছপালা রয়েছে। তাহলে কোথায় রয়েছে মাঠটির চারপাশে কাদের গাছপালা? আমরা কি বলেছি? একদমই না। তো আমরা দেয়ার আর দিয়ে শুরু করতেই পারি। দেয়ার আর গ্রিন প্ল্যান্টস, চারপাশে অ্যারাউন্ড, কার চারপাশে? মাঠ, তাহলে the field. There are green plants around the field. সত্যি এটা একটা অপূর্ব দৃশ্য। সত্যি English আমরা আগে লিখে নিয়েছি রিয়েলি। এবার অবশ্যই এখানে একটা এক্সক্লামেশন মার্ক, অর্থাৎ বিস্ময়বোধক চিহ্ন দিতে হবে, কারণ আমরা একটা এক্সাইটমেন্ট প্রকাশ করছি, মানে একটা আবেগ প্রকাশ করছি, মানে বিস্মিত হয়ে গেছি, অবাক হয়ে গেছি। I am pleased, that's why you have to use really. It is a beautiful sight. Sight SIGHT, sight মানে দৃশ্য। তাহলে এবার যদি আমরা পরপর বাক্যগুলোকে যদি ইংলিশে একবারে বলতে পারতাম তাহলে কিন্তু সহজে একটা প্যারাগ্রাফ হয়ে যেত। কি ইংলিশটা হচ্ছে তাহলে? It is a very beautiful morning. The birds are chirping. The fields is filled with water. The field seems to be a pond. There are many blooming water lilies. The water lilies are white in color.
In the field.
They are floating on the water. Even there are some plants as well. There are green plants around the field. Really, it is a beautiful sight. তো এইভাবে কিন্তু আমরা কোনো বিষয় দেখে তার সম্পর্কে কিন্তু আমরা ডিসক্রাইব করে ইংলিশে একটা সুন্দর একটা প্যারাগ্রাফ লিখতেই পারি। তাহলে আমাদের প্রথম কাজটা কি হচ্ছে, প্রথমে কি কি বিষয়টার মধ্যে দেখতে পাচ্ছি সেটা একটা লিস্ট তৈরি করে নেওয়া। লিস্টটা তৈরি করে নেওয়ার পর তারপরে কিন্তু আমরা আমাদের সাবজেক্ট ভার্ব অবজেক্ট যে ফরম্যাট আছে সেন্টেন্স তৈরি করা, সেটা করে কিন্তু তৈরি করতে পারি। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা শিখতে পারবো। Okay, thank you.